সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন।
তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশেই খড় ও ঘাস কাটা মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি চার ব্লেড বিশিষ্ট খোলা এবং কভার বড় সাইজের গরু মার্কা মাইল্ড স্টিল ঢালাই বডির খড় ও ঘাস কাটা মেশিন, যাদের যে সমস্ত খামারি ভাই ও বোনেরা জিরো সাইজ খড় কাটিং করে ছাগল এবং গরুকে খাওয়াইতে যাচ্ছেন, তারা কিন্তু খুব সহজেই এই মেশিনটি স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে সরাসরি যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান। তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, মেশিনটি অর্ডার করতে আপনাকে খুব বেশি টাকা পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র এক হাজার টাকা অগ্রিম পেমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মেশিনটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।
তোমার রহমে নদীরা ছোটে
আর মোটর সহ যদি কমপ্লিট সেট নিতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু দুই হাজার টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
বয়ে চলে অবিরত, তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, গরু মার্কা এই বড় সাইজের এই খড় ঘাস কাটা মেশিনটি কিন্তু আমরা মোটর এবং কুরিয়ার খরচ ছাড়া দাম নিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং দুই হর্স পাওয়ার মোটর সহ ফুল কমপ্লিট কিন্তু আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা মূল্যে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারি করে থাকছি।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
বন্ধুরা, এই মেশিনগুলোতে টাটা কিংবা মেড ইন ইন্ডিয়া লেখা থাকার কারণে অনেক খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করেন যে ভাই, এই মেশিনগুলো কি ইন্ডিয়া থেকে আমদানিকৃত কিনা।
কত যে রঙে রাঙালে ভুবন, কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
বন্ধুরা, এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি এবং শুধুমাত্র আমরা এই মেশিনে ইন্ডিয়ান পূজারি ব্লেড ব্যবহার করে থাকি, যেটা আপনার ইন্ডিয়া থেকে আমদানিকৃত।
ও গো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
তাছাড়া সম্পূর্ণ মেশিনটি কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। বন্ধুরা, এই মেশিনগুলোতে কিন্তু আমরা রোলার আনারস এবং দাঁতযুক্ত রোলার আনারস দুটো আনারসই ব্যবহার করে থাকি।
তুমি ছাড়া আর কে আছে
আপনাদের প্রয়োজন মতো যে কোনো আনারস কিন্তু আপনারা এই মেশিনে সেটিং করতে পারবেন এবং যারা স্যালো ইঞ্জিন দিয়ে বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন দিয়ে মেশিনগুলো চালাতে যাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে স্যালো ইঞ্জিন সিস্টেম করে নিতে পারেন।
এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের টাটা মাইল্ড স্টিল বডির একটি খড় ঘাস কাটা মেশিন।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
এই মেশিনগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মূল্যে আমরা দুই ব্লেড দিয়ে এবং এক ব্লেড দিয়ে ছয় হাজার টাকা মূল্যে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকছি।
পাখ পাখালি প্রতিনিয়ত
তো বন্ধুরা, জনপ্রিয় এবং সবচেয়ে বহুল প্রচলিত এবং সবথেকে কম বাজেটের ভিতরে খুবই টেকসই একটি মেশিন।
তোমার গুণের কথা বলে, চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে
এই মেশিনগুলো খোলা মেশিনগুলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং কভারযুক্ত মেশিনগুলো কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা মূল্যেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে কিন্তু আপনাদের গন্তব্যস্থলে নিতে পারেন।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে, কত জেনে আমার গুণে হবে না সে, কত জেনে আমার গুণে হবে না সে, অসীম অফুরান, অসীম অফুরান।
এছাড়াও বন্ধুরা, বিচুলি কাটা মেশিনের যাবতীয় খুচরা যন্ত্রাংশ যেমন পেনিয়াম, ব্লেড, আনারস যাবতীয় খুচরা যন্ত্রাংশ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি ছয় ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি একটি খড় ও ঘাস কাটা মেশিন। যারা খড় ও ঘাস কেটে ভুসি সাইজ করতে যাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটি খুব সহজেই আমাদের স্ক্রিনে দেখানো নম্বর থেকে সংগ্রহ করতে পারেন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান, তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান।
এই মেশিনটি কিন্তু অন্য সাধারণ মেশিনের থেকে একটু হেভি করে তৈরি করা। মেশিনগুলো আমরা দুই বেল্টের পুলি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবং মেশিনটি খুবই হেভি করে তৈরি করা হয়েছে। এই মেশিনটি মাত্র একুশ হাজার টাকা মূল্যে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই পেয়ে যাবেন এবং মোটর সহ কিন্তু ফুল কমপ্লিট সেট আমাদের কাছে পেয়ে যাবেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা মূল্যে। তো বন্ধুরা, তাই তো দেরি না করে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের মেশিনটি অর্ডার করুন।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান।
তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।